ইয়োনো জাংকুকদের বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছিল। সেই সময় হঠাৎ করে কোথা থেকে একজন হুট করে এসে ইয়োনোর গায়ের ওপর হুমড়ি খেয়ে পড়ে। হঠাৎ করে এমন হওয়ায় ইয়োনো টাল সামলাতে না পেরে ওর ওপর এসে পড়া মানুষটাকে সাথে নিয়েই মাটিতে পড়ে যায়। হুট করে এমন ঘটনা ঘটায় ইয়োনো বেশ ভ্যাবাচ্যাকা খেয়ে গেল, কিন্তু ওর ওপরে থাকার মানুষটার দিকে চোখ যেতেই চোখ তো একেবারে ছানা পড়া হয়ে গেছে। মিস ভয়ঙ্করী। জেনিকে দেখে ইয়োনো ঠিক যেমন প্রতিক্রিয়া হয়েছে, ঠিক তেমনই জেনিরও সামনের মানুষটিকে দেখে সেম প্রতিক্রিয়া হয়। আমার ওপর থেকে ওঠার পর আমাকে দেখলে খুব ভালো হতো মিস জেনি। জেনি এবার তাড়াতাড়ি উঠে চারিদিকে কাউকে খুঁজতে লাগে। কোথায় গেল শালা কুত্তার বাচ্চা? জেনির মতো ইউনো আশেপাশে তাকিয়ে বলে, এদিকে তো কুকুর দেখতে পাচ্ছি না, তাহলে কুকুরের বাচ্চা পাবেন কোথায়? চুপ করো, তোমার জন্যেই সব হলো, তোমার জন্যই ও পালিয়ে গেল। এই তোমাকে কে বলেছিল রাস্তার মাঝখান দিয়ে হাঁটতে? আমি তো সাইড দিয়ে হাঁটছিলাম, আপনি তো হুট করে আমাকে ধাক্কা মারলেন। ধুর, পালিয়ে গেল। আচ্ছা, আপনি এমন খ্যাপা ষাঁড়ের মতো ছুটছিলেন কেন? কি বললে? না না বলছিলাম যে আপনি এরকম কাকে খুঁজছিলেন? একটা বয়স্ক মহিলার ব্যাগ চুরি করে একজন পালাচ্ছিল, আমি তার পিছনেই ছুটছিলাম, কিন্তু তুমি মাঝখানে এসে সব গন্ডগোল করে দিলে। এই তুমি কি বাঞ্চাল লগ্নে জন্ম হয়েছে নাকি বলো তো? এইসবও কিছু হয় নাকি? হ্যাঁ হয়, এবার সামনে দিকে সরো। আর তুমি তখন থেকে আপনি আপনি করে যাচ্ছেন কেন? সেদিন জিমিনের কথা কি কানে যায়নি নাকি? আমি মানুষকে সম্মান দিতেই ভালোবাসি, তো আমি কি অসম্মান করি নাকি? এমন মার মারবো না যদি এইসব ভাবেন, তাহলে দেখিয়ে দেবো মার কাকি। এই সামনে থেকে সরে বিদায় হও তো, তোমাকে দেখলেই আমার মাথা গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর ওনাকে দেখলে তো আমার মাথায় যেমন বরফ পানি পড়ছে। এই কি বিড়বিড় করছো? হ্যাঁ, গালাগালি করছো নাকি? না না, ছি ছি, আমি ওসব জানি না। আহারে নিকু, দাঁড়াও, কদিন পর তোমার বৌদি তোমাকে গালাগালির কোর্স কমপ্লিট করিয়ে দেবে। এইসবেরও কোর্স হয় নাকি? হ্যাঁ হয়। এই তুমি এবার বিদায় হও তো, তোমার জন্য আমার লেট হয়ে গেল। ধুর, এই তুমি যাবে নাকি আমি ফুটবলের মতো লাথি মারবো তোমাকে? না না, আমি যাচ্ছি। এই বলে ইয়োনো জেনির সামনে থেকে কোনো মতে পালিয়ে গেল। জাংকুক অফিসের জন্য রেডি হচ্ছে। ঠিক এমন সময় ইয়োনো মুখটা ছোট্ট বেড়াল ছানার মতো করে এসে রুমে ঢোকে। কি রে, মুখটা এমন কিসমিসের মতো করে আছিস কেন? আচ্ছা স্যার, কপাল খারাপটা কি ছোঁয়াচে? মানে? না মানে আপনার কপাল খারাপ বলে বৌদি আপনার কপালে জুটেছে, কিন্তু আমার কপাল তো খারাপ ছিল না। তাহলে এই জেনি কেন বারবার আমার সামনে দেখা দিচ্ছে? শোন, ওই মেয়ে আমার কপালে জোর করে জুটেছে, আমি জোটাইনি। ওই একই হলো, জেনির সাথে তো দেখা হচ্ছে মানে? এবার ইয়োনো জাংকুককে জেনির সাথে দেখা হওয়া আর ওকে ঝাড়ার কারণ সবকিছু বলে দেয়। এই সবকিছু শুনে জাংকুকের হাসি আর দেখে কে।
স্যার, যখন আপনাকে বৌদি জ্বালাতন করে তখন কিন্তু আমি হাসি না, মেরে দাঁত সব ফেলে দেব আর একবার যদি ওকে বৌদি বলিস। আপনি দাঁত ভাঙবেন, ওই মেয়ে ফুটবলের মতো লাথি মারবে বলেছে, তাহলে আমি এবার কোথায় যাই বলুন তো? তোকে কোথাও যেতে হবে না, যে কাজটা বলেছিলাম সেটা করেছিস? না স্যার, অনেক চেষ্টা করে বৌদির বাড়ির খোঁজ পাইনি। আবার বৌদি বলছিস? আন্টি যদি শোনে আমি বৌদি বাদ দিয়ে অন্য কিছু বলেছি তাহলে আমায় মেরে ফেলবে, তাই বলছি স্যার আমার দাঁত ভাঙার হলে ভাঙতে পারেন, কিন্তু আমি বৌদি বলেই ডাকবো। উফ, অসহ্য। আচ্ছা সবাই শোনো, কালকে আমাকে ইয়নজন ফোন করেছিল, কালকে নাকি ওর ছেলের জন্মদিন, তাই আমাদের সবাইকে ওর বাড়ি যেতে বলেছে। কথাটা শোনা মাত্রই জাংকুক আর ইয়নু ঝট করে একে অপরের দিকে তাকায়। এই জাংকুক, তোকে যেন আবার বারবার না বলতে হয়। না না, আর একবার বলতে হবে না, আমি যাব, নিশ্চয়ই যাব। বাবা, কার মুখে কি কথা শুনছি গো জিন। আরে বাদ দাও তো, আমার মনে হয় বেশি টেকে বিষ করছে। জাংকুক এই কথার প্রতি উত্তরে কিছু বলে না, শুধু মুচকি হাসে। আর সেটা দেখে তো মিসেস জিন একবারে খুশিতে গদগদ হয়ে যায়। স্যার, আপনি সত্যিই যাবেন? হুম, যাবো তো। স্যার, আপনার মাথায় কি চলছে বলুন তো? সেটা সময় এলেই জানতে পারবি। এই তোরা দুজন প্রেমিক প্রেমিকার মতো এরকম কি গুজর গুজর ফুসু ফুসু করছিস রে? কিছু না, আমার হয়ে গিয়েছে, আমি আসছি। এই অনু, তুই আয়। অন্যদিকে সুগা সবাইকে নিয়ে শপিং মলে এসেছে, আর দুই জাসুস পুরো ওদের দুজনকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। কি রে জেনি, কিছু খবর আছে? গাড়িতে আসা থেকে এখনো পর্যন্ত দুজনে দুজনের দিকে কুড়ি বার তাকিয়ে ফেলেছে। কি এতবার? হুম, কিন্তু এবার তুই গুনবি, আমি আর পারবো না। দুজনে আবার নিজেদের কাজে লেগে গেল। ওদের সামনে যে ড্রেসগুলো একজন দেখাচ্ছে সেদিকে কোনো হুঁশই নেই ওদের। এই তোরা দুজন শপিং করতে এসেছিস নাকি আমাকে দেখতে এসেছিস? তোকে না, তোদের দেখতে এসেছি। মানে? আরে ওর কথা বাদ দে তো, চল শপিং করি। এই বলে আবার জিমিন যখন শপিং করতে যায় তখন সুগা আবার ওকে হেল্প করতে লাগে। সেটা দেখে তো আমাদের জেনি আর তে একে অপরের দিকে মাথা নাড়ালো, যার মানে হচ্ছে ভালোই গন্ডগোল আছে। এরপর শপিং করে বাইরে এসে সবাই লাঞ্চ করে বাড়ি ফেরে। সুগা অবশ্য জিমিন আর জেনিকে বাড়িতে ড্রপ করে দিয়ে এসেছে। অবশেষে সুগার জন্মদিনে সে হাজির হলো। আগের দিন রাতে তে, ইয়নজুন আর সুবিন মিলে সুগাকে উইশ করে কেক কেটে ছোট করে নিজেদের মতো সেলিব্রেশন করে দিয়েছে। সন্ধ্যায় সুগার বার্থডে পার্টি শুরু হলো, আর একে একে নিমন্ত্রিত সবাই আসতে শুরু করে আর পার্টি জমে উঠতে লাগে। সুগা আজকে হোয়াইট শার্টের সাথে রয়্যাল ব্লু কালারের কোট আর প্যান্ট পরেছে, হাতে ব্র্যান্ডেড ঘড়ি, চুলগুলো জেল দিয়ে সেট করা আর পায়ে ব্ল্যাক শু। মোট কথা একদম হ্যান্ডসাম ছেলে লাগছে। অন্যদিকে আমাদের তেও কিছু কম যায় না তার ভাইয়ার থেকে। তেও আজকে সুগার পছন্দ করে দেওয়ায় ব্ল্যাক কালারের একটা ডিজাইনার শাড়ি পরেছে।
রাফেল শাড়ি, হাতে ব্ল্যাক স্টোনের ব্রেসলেট, কানে বড় বড় ইয়াররিং, মুখে হালকা মেকআপ আর ঠোঁটে লাল লিপস্টিক, আর চুলগুলো কার্ল করে ছেড়ে রেখেছে। অন্যদিকে আমাদের তে জেনির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিমিনের আসার অপেক্ষায় রয়েছে। আরও একজন অবশ্য অপেক্ষায় রয়েছে, সেটা আর কেউ না, সুগা। সুগা বারবার গেটের দিকে তাকাতে দুই বন্ধু গুজুর গুজুর করতে শুরু করে দেয়। বোন দেখ, ওই দেখ, আমার দা ভাই তো পুরো রোমিওর মতো জিমিনের অপেক্ষা করছে। নে জুলিয়েট হাজির। এই বলে জেনি চোখের ইশারায় সামনের দিকে তাকাতে বলে। থিও জেনির ইশারা মতো সামনে গেটের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। একবার সুগার দিকে তাকাচ্ছে তো একবার জিমিনের দিকে তাকাচ্ছে। আসলে জিমিন রয়্যাল ব্লু কালারের একটা ডিজাইন করা শাড়ি পরেছে, যেটা সুগা ওকে পছন্দ করে দিয়েছে। ও ও দুজনে একই কালারের ড্রেস পরবে বলে ভাইয়া এমন করলো। এতদিনে তোর ভাইয়াটাকে তোর উপযুক্ত ভাইয়া হিসেবে মনে হচ্ছে, সেটা ভেবে আমিও গর্ববোধ করছি, কিন্তু কষ্টও হচ্ছে। কষ্ট কেন? আমার বাঘের মতো ভাইয়াটাও রোমান্টিক হয়ে গেল, কিন্তু আমার খেপও হলো না। তে এই তে কি হলো তোর? আরে আরে ম্যাডাম যে, কি সৌভাগ্য আমাদের, আপনি আমাদের ভুলে যাননি। আরে সুগা ভাইয়াকে উইশ করতে গিয়ে তোদের কাছে আসতে দেরি হয়ে গেল। সুগা ভাইয়া থেকে এখানে আসতে কষ্ট হয়নি তো? না হয়নি। আর তোদের কি হয়েছে বলতো? কাল থেকেই দেখছি তোরা কেমন এক অদ্ভুত আচরণ করছিস। আমরা যদি ঠিকঠাক আচরণ করতাম সেটা ভাববার বিষয় হতো। বোকামি, বোঝেও না। তুই চুপ কর। এই তে কি হয়েছে তোর বললি না তো? পার্টিতে আমার চারপাশে রোমান্টিক মানুষদের দেখে আমি আর ঠিক থাকতে পারছি না রে দোস্ত। পাকস্থলী থেকে এরকম ব্যথা হচ্ছে। এইসব ব্যাপার তো বুকে লাগে শুনেছি, তোর পাকস্থলীতে হচ্ছে কেন? আরে এইসব আমার হজম হচ্ছে না যে। তাই তো দেখ না আমি এত কষ্ট পাচ্ছি, মনে হচ্ছে ড্রিঙ্কসের গ্লাসগুলো আমাকে ভালোবেসে কাছে ডাকছে। চল ওদের ডাকে একটু সাড়া দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ যা যা, আন্টি দেখে এই পার্টি তো ছাড়, এই পৃথিবী থেকেই তোকে ছুঁড়ে ফেলে দিয়ে আসবে। তুই সব সময় না সত্যি কথাগুলো ভুল সময় বলে মুডটাই চটকে দিস। এই বলেই মাঝে মাঝে মনে হয় তোকে পচা ডোবায় চুপিয়ে মারি। দোস্ত তোমার মুড ঝিঙ্গালালা করার জিনিস এসে গেছে। দেখ আমি ক্রাশ খাওয়া ছেড়ে দিয়েছি, তাই যত হ্যান্ডসাম ছেলেই আসুক না কেন আমি ক্রাশ খাবো না। সামনের দিকে তাকিয়ে দেখ, শুধু ক্রাশ নয় বিষম ঢোক ব্যাপাচাকা সব খাবি। তোরা না আমাকে একটুও ভালো হতে দিবি না। এই কথাটা বলে সামনের দিকে তাকাতেই তে তো পুরো থ মেরে দাঁড়িয়ে গেল, কারণ ওদের থেকে কিছুটা দূরেই মিসেস জিন, আর আর এম সাহেব, আর সাথে রয়েছে ইয়োনো, আর সাথে ব্ল্যাক জিন্স আর হোয়াইট শার্টের কম্বিনেশনে ব্ল্যাক কোট গায়ে দিয়ে, যেটা কোনোই পর্যন্ত গোটানো, আর চুলগুলো জেল দিয়ে সেট করে পা হাতে ব্র্যান্ডেড ঘড়ি পরে দাঁড়িয়ে রয়েছে জাংকুক। জাংকুক তো একটা কিলার লুক দিয়ে সুগার সাথে দাঁড়িয়ে কথা বলছে। বলছি মুখটা বন্ধ কর, না হলে শুধু মশা না কুকুর বেড়ালে ঢুকে যাবে। ভাই, আমি যা দেখছি তোরাও কি তাই দেখছিস? আগে হ্যাঁ, দূরে তোমার জাংকুক খেপো দাঁড়িয়ে আছে। উফ, তাহলে আমি তোদের সাথে দাঁড়িয়ে কি করছি, ওদের কাছে না গিয়ে? তেরে কথাটা বলতে যত দেরি, জাংকুকদের কাছে যেতে ততটা দেরি হলো না। তেকে এভাবে তড়িঘড়ি চলে যেতে দেখে জেনি তো এক প্রকার দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। অন্যদিকে আমাদের তেকে দেখে মিসেস জিন তো গদগদ হয়ে জড়িয়ে ধরে, আর তেকে দেখে তো আমাদের জাংকুক মনে হলো একটা হার্টবিট মিস করে গেল। পরক্ষণে জাংকুকের হাতটা যেন অটোমেটিক্যালি তার বুকের বাঁ পাশে চলে যায়। কেন এমন করলো জাংকুক সেটাও নিজেও জানে না। কেমন আছেন আন্টি? এতক্ষণ তো মোটামুটি ছিলাম, কিন্তু তোমাকে দেখে মনটা আরো অনেক ভালো হয়ে গেল। জানেন আন্টি, আপনাকে দেখতে পুরাই কিউট লাগছে। জিন এবার তের কানের কাছে গিয়ে পর বলে, কার শাশুড়ি আম্মু দেখতে হবে তো? হুম, তাই তো, একদম কুল বৌমার সুপার কুল শাশুড়ি। জিন আর তেকে কথা বলতে দেখে মিস্টার সুবিন আর মিসেস ইয়নজুন ওদের কাছে আসে। সুগা, যাও জাংকুককে তোমার সাথে নিয়ে যাও আর গল্প করো। জাংকুক একবার তেকে আর চোখে দেখে ইয়নুকে সাথে নিয়ে সুগার সাথে যায়। অন্যদিকে আমাদের তেও মুখ কাচুমাচু করে আবার জেনি আর জিমিনের কাছে ফিরে আসে। তের মুখ কাচুমাচু করা দেখে জেনির বেশ খারাপ লাগে। জেনি জাংকুকরা যেদিকে দাঁড়িয়ে আছে সেদিকে একটু এগিয়ে গিয়ে হাতের ইশারা করে ইয়নুকে ডাকতে লাগে। ইয়নু প্রথমে বুঝতে পারেনি, তাই ভ্রু কুঁচকে বোঝার চেষ্টা করছে জেনি কাকেই হাতের ইশারায় ডাকছে। জেনি আবার রাগী লুক নিয়ে ইয়নুকে ডাকতে ইয়নু এবার বুঝতে পেরে জাংকুকের কাছে একটু সরে এসে দাঁড়ায়। স্যার, আমি আসার পর থেকে কি কিছু ভুল করেছি? কই না তো। তাহলে ওই দেখুন মিস ভয়ঙ্করী আমাকে ডাকছে। জাংকুক একটা বাঁকা হাসি দিয়ে ইয়নুকে বলে, আমিও তো সেটারই অপেক্ষায় ছিলাম রে। আপনি আমার বিপদে পড়ার অপেক্ষায় ছিলেন? না না, তা কেন হবে। আর শোন, তোকে যখন ও ডাকছে তাহলে তুই গিয়ে দেখে আয় কি বলছে। না না, আমি যাব না। আরে ও তোকে কাঁচা চিবিয়ে তো আর খেয়ে ফেলবে না, যা না। না, আপনিও চলুন আমার সাথে। হ্যাঁ, তুই না গেলে আমি যাওয়ার সুযোগ পাবো কি করে? স্যার, আপনার মাথায় ঠিক কি চলছে বলুন তো? সব দেখতে পাবি, ততক্ষণ আমি দেখার মতো অবস্থায় থাকবো তো? তুই যদি দেখার মতো অবস্থায় না থাকিস আমি তাহলে পরে তোকে শুনিয়ে দেবো। এবার যা। সবাই শুধু আমাকেই পাই বলির পাঠা হিসেবে। ইউনো এবার মুখ কাচুমাচু করে জেনির কাছে যায়। কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছ না?
ইশারা করছিলেন তো শুনবো কি করে? কথা কম বলো, আর একবার যদি আপনি বলো তাহলে এখানে সবার সামনে কেলাবো। ছি ছি, মুখের কিসব ভাষা। শোনো, আমার মতো মেয়েদের এটাই হচ্ছে মুখের শুদ্ধ ভাষা। আর শোনো, চুপচাপ এখন যাবে, জিজুকে গিয়ে এদিকে পাঠাবে, ঠিক আছে? আর যদি একটাও কথা এখানে বলেছো বা আমার কানের কাছে ভন ভন করে আমার কানের মাথা খেয়েছো, তো তোমার একদিন কি আমার একদিন, ঠিক আছে? চুপচাপ যাও আর এদিকে জিজুকে পাঠিয়ে দাও। ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি স্যারকে। এই বলে ইয়নু আর একটাও কথা না বাড়িয়ে জাংকুকের কাছে চলে যায়। জাংকুক সুগার কাছ থেকে পারমিশন নিয়ে আসছি বলে মুখে একটা ডেভিল স্মাইল দিয়ে তের কাছে এগিয়ে যেতে লাগে। এবার জাংকুক তের কাছে গিয়ে কিছু বুঝে ওঠার আগেই তের হাত ধরে একটু কাছে ঘেসে গিয়ে দাঁড়ায়। এই দৃশ্যটা দেখে তে সহ জেনি, জিমিন আর ইয়নুর মুখও পুরো পারফেক্ট সাইজের বড় হয়ে যায়। কি ব্যাপার ডার্লিং, তুমি আমাকে ডাকছিলে কেন? তুমি তুমি এত এত কাছে কাছে এসে দাঁড়িয়েছো কেন? জাংকুক এই কথাটা শোনা মাত্র আর একটু গা ঘেঁষে দাঁড়ায়। তোমাকে আজ অনেক সুন্দর লাগছে, যে দূরে যেতেই ইচ্ছে করছে না। প্লিজ একটু দূরে সরে দাঁড়াও, মামুনি বা ভাইয়া যদি দেখে তাহলে ভুল বুঝবে। জাংকুক এবার তের কাঁধে হাত রাখে। তুমি তো কাউকেই ভয় পাও না, তাহলে সমস্যা কোথায় দেখলে? তাছাড়া তুমি তো এটাই চেয়েছিলে যাতে আমি তোমার দিকে নজর দিই, তাই এখন দিচ্ছি, তুমি দূরে সরিয়ে দিচ্ছ কিন্তু আমায়। আসলে আমি মামুনি আর দাভাইকে খুব সম্মান করি, তাই লজ্জা পাচ্ছি যদি আমাদের এইভাবে দেখে ফেলে। জাংকুক এবার তের গাল টানে। আমার পিছনে লাগতে লজ্জা করেনি, আর এখন লজ্জা পেয়ে কি হবে বলো? জিজু, তুমি কোনোদিন জমের মেল আর ফিমেল ভার্সন দেখেছো? স্যার কি মরে গিয়ে ফিরে এসেছে নাকি যে এমন প্রশ্নের উত্তর দেবে? এই তুমি চুপ করো, চামচিকে কোথাকার। হঠাৎ এমন প্রশ্ন করছো কেন? আসলে তের কাছে ওর মামুনি আর দাদা ভাই ওই জমের ফিমেল আর মেল ভার্সন তাই বলছে। ও আচ্ছা, এই ব্যাপার। তা আমরা দুজন দাঁড়িয়ে প্রেম করছি আর তোমরা এখানে কি করছো শালি সাহেবারা? আমরা কি এখান থেকে চলে যাব? স্যারের কথার মানে অনুযায়ী তো এটাই দাঁড়াই। না না, ওরা থাকুক। হ্যাঁ জিজু, আমরাও থাকি, তাহলে আমরাও শিখতে পারবো প্রেম কেমন করে। সেটা তোমার বান্ধবী তোমাদের পরেই বলে দেবে, তখন না হয় শিখে নিও। এখন তোমরা যাও, তোমাদের সামনে প্রেম করতে আমারও কেমন লজ্জা করছে। জিজু, আপনি কি খেপা জল মানে ড্রিঙ্কস একটু বেশি করে ফেলেছেন? না গো, আমি ওসব খাইনি। যদি খেতাম তাহলে তোমাদের প্রিয় বান্ধবীর গোলুমলু গালটা একদম স্ট্রবেরি হয়ে যেত।